আফ্রিকার দেশ মোজাম্বিকে নির্বাচন পরবর্তী সহিংসতায় একুশ জনের মৃত্যু হয়েছে। নয় অক্টোবর দেশটির সাধারণ নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করার পর এ হতাহতের ঘটনা ঘটে। দেশটির শীর্ষ আদালত নির্বাচনে ক্ষমতাসীন পার্টি ফ্রেলিমোর বিজয় নিশ্চিত করার পর থেকেই অস্থিরতা শুরু হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী পাসকোল রোন্ডা। এই নির্বাচন নিয়ে শুরু থেকেই বেশ বিতর্ক চলছে। এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্রমন্ত্রী পাসকোল রোন্ডা বলেন, নিহতদের মধ্যে দুজন পুলিশ কর্মকর্তাও রয়েছেন। আফ্রিকার দেশটিতে গত সোমবার থেকে মোট দুইশো ছত্রিশ দফা গুরুতর সহিংসতার খবর পাওয়া গেছে। এতে তেরো জন পুলিশ কর্মকর্তা সহ কমপক্ষে পঁচিশ জন আহত হয়েছেন বলে জানা গেছে। এ পর্যন্ত আটাত্তর জনকে গ্রেফতার করা হয়েছে এবং সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। মোজাম্বিকের নির্বাচন কমিশন জানিয়েছে, ক্ষমতাসীন দল ফ্রেলিমো নয় অক্টোবর ভোটে জয়লাভ করেছে। এর বদৌলতে ঊনপঞ্চাশ বছর ধরে ক্ষমতায় থাকা দলটি দেশ শাসনের জন্য আরও একটি মেয়াদ পেল। নির্বাচন কমিশনের এই ঘোষণার পর সারা দেশে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বিরোধী প্রার্থী, সুশীল সমাজ ও পর্যবেক্ষকরা জানিয়েছে, নির্বাচনের ব্যাপক কারচুপি হয়েছে। প্রেসিডেন্ট প্রার্থী বেনান্সিও মন্ডলেন সরকারি ফলাফল প্রত্যাখ্যান করেছে। দেশব্যাপী গণবিক্ষোভের হুমকি দিয়েছে তিনি। সাংবিধানিক পরিষদ নির্বাচনের ফলাফল পুনর্গণনা করতে ব্যর্থ হলে পনেরো জানুয়ারি নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন মন্ডলেন। বিক্ষোভকারীদের বিরুদ্ধে police station, petrol station, bank এবং অন্যান্য স্থাপনার হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। বিভিন্ন স্থানে টায়ারে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং রাস্তাঘাট অবরোধ করা হয়েছে।